আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকছে আন্তর্জাতিক ডেস্কের খবর। অবরোধের জন্য উল্টো সৌদি জোটকেই ধন্যবাদ জানালো কাতার, নেপথ্যে যে কারণ। কাতার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান কাতার পেট্রোলিয়ামের চেয়ারম্যান এবং প্রধান নির্বাহী সাদ শেরিদা আল কাবি অবরোধের জন্য উল্টা সৌদি জোটকেই ধন্যবাদ জানিয়েছেন। সাদ শেরিদা আল কাবির বলেছেন, এ অবরোধ বিশ্বের অন্যতম দেশটির কোনো ধরনের প্রভাব ফেলতে পারেনি, বরং আমাদের আরও বেশি শক্তিশালী করেছে। সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। যেখানে একটি দেশের সঙ্গে তার মিত্র দেশগুলোর সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার মতো কোনো পরিস্থিতি সৃষ্টি হলে ওই দেশটির নানা রকমের দুশ্চিন্তায় মগ্ন থাকার কথা, সেখানে কিনা এই দেশটি ফুরফুরে মেজাজে উল্টো তাদের প্রতি আবার ধন্যবাদ জ্ঞাপন করছেন। সাধারণভাবে এমন কথা শুনলে এই বিষয়ে বিস্ময় হওয়াটাই কথা। তবে এর পিছনে বেশ কিছু কারণও আছে। কারণ হিসেবে তিনি বলেন, আমি অবরোধের জন্য চার দেশের প্রতি ধন্যবাদ জানাতে চাই, কারণ এটি কাতারের জনগণ ও তাদের ব্যবসাকে আরও শক্তিশালী করেছে। এর ফলে আগের তুলনায় আমরা আরও শক্তিশালী হয়ে উঠব। প্রতি বছর সাতাত্তর মিলিয়ন টন পর্যন্ত গ্যাস উৎপাদন করে দেশটি এবং বিশ্বের বৃহত্তম তরল প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক, যার কারণে এবং এটি বিশ্বের অন্যতম ধনী দেশগুলোর একটি এখন কাতার। তিনি জানান, জাপান, চীন, জার্মানি, যুক্তরাজ্য, এমনকি আরব আমিরাত সহ অনেকগুলো দেশ প্রতিদিন সাতান্ন মিলিয়ন কিউবিক গ্যাসের জন্য কাতারের উপর নির্ভরশীল। গ্যাসের বাজারে নিজেদের আধিপত্য ধরে রাখতে বদ্ধ পরিকল্প কাতারের এই শীর্ষ কূটনৈতিক জানান, গ্যাসের বাজারে আমাদের আধিপত্য অব্যাহত থাকবে এবং ভবিষ্যতে গ্যাসের বাজারে আমরাই নেতৃত্ব দিব। আল কাবি নিশ্চিত করেছেন যে দোহার বিরুদ্ধে পদক্ষেপের পরও দেশটির ইউরেনিয়াম গ্যাসের সরবরাহ কমানোর সম্ভাবনা নেই তাদের। তিনি আরও বলেন, গ্যাসের সরবরাহ বন্ধ করে দিলে আরব আমিরাত এবং ভাই বন্ধুরাই ক্ষতিগ্রস্ত হবে বেশি, কিন্তু আমরা তাদের বিরুদ্ধে সেটি করব না। উল্লেখ্য, জুনের প্রথম সপ্তাহে সৌদি জোট সন্ত্রাসবাদকে সহযোগিতার অভিযোগ এনে কাতারের সাথে সকল ধরনের সম্পর্ক ছিন্ন করে। একই সঙ্গে তারা দেশটির উপর কঠোর অবরোধ আরোপ করে। সম্পর্ক স্বাভাবিক ও অবরোধ প্রত্যাহারের জন্য চার দেশ কাতারকে তেরো দফা শর্ত দেয়। দুই দফা সময়ের মধ্যে কাতার সেসব শর্ত পূরণে অস্বীকৃতি জানায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।